দাবানল বা ওয়াইল্ড ফায়ার একটি প্রাকৃতিক বা মানবসৃষ্ট ঘটনা, যা মূলত জঙ্গলে বা কৃষি জমিতে ঘটে এবং এতে প্রচুর পরিমাণে আগুন ছড়িয়ে পড়ে। এই আগুন অত্যন্ত দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে পারে এবং এর প্রভাব বহুবিধ। এটি পরিবেশ, জীবজন্তু, মানুষের জীবন এবং অর্থনীতির উপর ব্যাপক প্রভাব ফেলে। দাবানল সম্পর্কিত সকল প্রকার বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে তুলে ধরা হবে। দাবানল কি? দাবানল হল একটি দ্রুত বিস্তারকারী আগুন, যা সাধারণত উদ্ভিদ শক্তি, যেমন শুকনো গাছপালা, ঘাস, পাতা দ্বারা সংক্রমিত হয় এবং পরিবেশের বিভিন্ন উপাদান থেকে শক্তি লাভ করে। এটি সাধারণত গ্রীষ্মকাল, উচ্চ তাপমাত্রা, কম আর্দ্রতা এবং শক্তিশালী বাতাসের কারণে বৃদ্ধি পায়। দাবানলের ইতিহাস। বিশ্বজুড়ে বিভিন্ন সময়ে দাবানল ঘটেছে, যার মধ্যে কিছু ঘটনার গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন: ১. অস্ট্রেলিয়ার দাবানল 2019 থেকে 2020। 2019 সালে অস্ট্রেলিয়ায় এক বড় দাবানল ছড়িয়ে পড়ে, যা ব্যাপক ক্ষতি সৃষ্টি করে। ২. যুক্তরাষ্ট্রের দাবানল 2020 সালের 16 ও 17 আগস্ট বজ্রপাত থেকে সূত্রপাত হয়েছিল ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে বড় দাবানলের, 38টি আলাদা আলাদা জায়গায় 4 মাসের বেশি সময় ধরে এই দাবানল চলেছিল। পুড়ে গিয়েছিল 10,32,600 একর ভূমির গাছগাছালি ও স্থাপনা। লস অ্যাঞ্জেলসের দাবানল, 1.5 লাখেরও বেশি মানুষ লস অ্যাঞ্জেলেসের এই দাবানলের কারণে তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়। লস অ্যাঞ্জেলসের দাবানল সেখানকার অনেক লোকজনের প্রাণ কেড়ে নিয়েছিল। এই দাবানল গোটা লস অ্যাঞ্জেলেসের অবয়বই বদলে দিয়েছিল। অসংখ্য মানুষকে তাদের বাড়িঘর, শহর ছেড়ে চলে যেতে বলা হয়েছিল। দাবানলের প্রাকৃতিক এবং মানব সৃষ্ট কারণ। বজ্রপাত। বজ্রপাতের কারণে গাছ বা অন্য উদ্ভিদে আগুন লেগে যেতে পারে, যা দ্রুত ছড়িয়ে পড়ে। প্রাকৃতিক তাপমাত্রা, গ্রীষ্মকাল বা অতিরিক্ত তাপমাত্রা বিশেষত শুষ্ক অঞ্চলে দাবানল সৃষ্টির প্রধান কারণ হতে পারে। প্রাকৃতিক জ্বালানি, শুকনো পাতা বা মৃত গাছপালা আগুন ধরিয়ে দিতে পারে। মানুষের অবহেলা, মানুষের অবহেলায় সিগারেটের আগুন, আগুনের অবশিষ্টাংশ বা আগুনে পোড়া অন্যান্য জিনিস রেখে দেওয়ার কারণে দাবানল হতে পারে। কৃষিকাজ, জমি প্রস্তুত করার জন্য বা আগুন দিয়ে পশুপালন করার সময় অগ্নিকাণ্ড ঘটে। কাঠছেঁড়া বা নির্মাণ কাজের ফলে দাবানলের জন্য তৈরি কাঠের ধ্বংসাবশেষ, বৈদ্যুতিক সংযোগের ত্রুটি বা সরঞ্জামগুলির কারণে আগুন সৃষ্টির সম্ভাবনা থাকে। দাবানলের প্রভাব। দাবানলের প্রভাব অনেক দিক থেকে বিস্তৃত হতে পারে। পরিবেশের উপর প্রভাব, গাছপালা, পশু এবং জীববৈচিত্র্য ধ্বংস হতে পারে। মাটির উর্বরতা ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে কৃষিতে সমস্যা দেখা দিতে পারে। বাতাসে তাপমাত্রা বাড়ে এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বৃদ্ধি পায়। মানুষের উপর প্রভাব, মানুষের বসবাসের এলাকা, শহর এবং গ্রাম দাবানলে আক্রান্ত হতে পারে। মানুষ প্রাণ হারাতে পারে বা আহত হতে পারে। পরিবেশ দূষিত হয়ে যেতে পারে, বিশেষত বাতাসে ধোঁয়া এবং বিষাক্ত গ্যাসের উপস্থিতি বাড়তে পারে। অর্থনীতিতে প্রভাব, কৃষি ও বনজ সম্পদের ক্ষতি, যার ফলে অর্থনৈতিক ক্ষতি হতে পারে।
পর্যটন শিল্পে বিপর্যয় আসতে পারে, বিশেষত যারা বনভ্রমণ বা প্রকৃতি উপভোগ করতে আসেন।
দাবানলের বিস্তার ও গতিবিধি। দাবানলের গতিবিধি তাপমাত্রা, বাতাসের গতি, আর্দ্রতা, ভূতাত্ত্বিক গঠন এবং জ্বালানি উপাদানগুলির উপর নির্ভর করে।
সাধারণত যখন বাতাস তীব্র হয়, দাবানল দ্রুত বিস্তার লাভ করে। গাছপালা এবং শুকনো ঘাস বা শস্য জমি দাবানলের আগুনকে আরও বৃদ্ধি করে। দাবানল নিয়ন্ত্রণ। দাবানল নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহৃত হয়, যেমন অগ্নিনির্বাপক কর্মীরা। দাবানল নিয়ন্ত্রণে রাখার জন্য অগ্নিনির্বাপক কর্মী দল দ্রুত ব্যবস্থা নেয়। তারা পানি ছিটিয়ে আগুনের গতিপথ পরিবর্তন করে কিংবা আগুন নিভানোর জন্য দমনকারী উপকরণ ব্যবহার করে। রক্ষা কার্যক্রম। জঙ্গল পরিষ্কার করে আগুন ছড়ানো রোধ করার জন্য একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রয়োগ করা হয়। প্রাকৃতিক নিয়ন্ত্রণ। কিছু দেশে দাবানলের জন্য বিশেষভাবে নিরাপদ এলাকা বা ফায়ার ব্রেক তৈরি করা হয়, যা আগুনের বিস্তার রোধ করে। বিশ্বের প্রধান দাবানল এলাকা। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার গ্রীষ্মকালীন দাবানল খুবই ভয়াবহ। সেখানে প্রতি বছর দাবানল ঘটে, যা জীববৈচিত্র্য এবং মানুষের বসবাসকে হুমকির মধ্যে ফেলে।
আমেরিকা, বিশেষত ক্যালিফোর্নিয়াতে দাবানল প্রতি বছর ঘটে, যার ফলে বহু বাড়ি, কাঠবাড়ি এবং বনভূমি ধ্বংস হয়ে যায়।
ব্রাজিল। আমাজন বনভূমির দাবানল পরিবেশ এবং জলবায়ুর জন্য মারাত্মক ক্ষতি সৃষ্টি করে। গ্রিস এবং স্পেন। গ্রীষ্মের সময় দাবানল এখানে প্রচুর পরিমাণে হয়ে থাকে। দাবানল থেকে সুরক্ষা, শিক্ষা ও সচেতনতা। মানুষের মধ্যে দাবানল রোধের জন্য সচেতনতা বৃদ্ধি করতে হবে, যেমন গাছপালা থেকে দূরে আগুন ব্যবহার করা, সিগারেট নিভিয়ে ফেলা, বনাঞ্চল পরিষ্কার রাখা।